খুশি দেখি বুড়ি বুড়ি গো। রাত রাতে দশটা, কিন্তু আমার বউ এখন জুতা লাগবে। এখন জুতা কই থেকে আনতাম আমি নিজেই জানি না।
আমি কইছি জুতা লাগবো, মিথ্যা কথা কইও না।
এখন দশ দশটা বাজে, কিন্তু জুতা লাগবে আমার।
হাই গাইস, তো সন্ধ্যার ভিডিও নিয়ে চলে এসেছি। এখন আমরা যাব হচ্ছে গিয়ে India gate. তো দেখতেই পাচ্ছ আমি আর আমার বর রেডি হয়ে গেছি।
সেকেন্ড ভিডিও, আমরা এখন যেতেছি ইন্ডিয়া গেটে, লক্ষ্মণ মন্দির, তারপরে মার্কেট, সরোজিনী মার্কেট ঘোরার প্ল্যান আছে, বাট দেখি সময় তো কম।
সরোজিনী মার্কেট। তো চলো যাই আগে। তো আমরা দুজনেই রেডি হয়ে গেছি, এখন চলে যাব হচ্ছে কি সবার প্রথমে যাব India gate. তো এখান থেকে আসতে আসতে যদি লেট হয়ে যায় তাহলে তো অন্য জায়গায় যেতে পারবো না। তো দেখি আগে মানে কতটা সময় যায় এখানটা যেতে আসতে। তো দেখতেই পাচ্ছ আমরা বেরিয়ে পড়েছি, আমি আর আমার বর। আর হচ্ছে গিয়ে এই আমার যে ড্রেসটা এটা কিনে দিয়েছিল হো কমপ্লেক্স থেকে, যখন কোয়ার্টারে ছিলাম তখন কমপ্লেক্স থেকে ও এটা আমার কিনে দিয়েছে। বলছে যে যখন বাড়ি যাব তখন সেটা পরবে, কারণ কমফোর্টেবল হবে, ট্রেনের মধ্যে জার্নি করে যাব তো তিন দিন তো লাগবে, দুই তিন দিন লেগে যায়। তার জন্য বলছিল যে কমফোর্টেবল ড্রেস একটা পরো তারপরে চলো যাই। তো এই ড্রেসটা পরে বাড়ি যাবো আর কি। তো আমি ভাবছিলাম কালকে সকালে তো ট্রেন আছে, আজকে এখানটায় পরে নিই ভালো লাগবে, তো তার জন্য পরে নিয়েছি। তো আমরা দুজন গল্প করতে করতে চলে এসেছি প্রায়। আর হচ্ছে কি অনেকটাই দূর, তিন কিলোমিটার হাঁটতে লাগে, হেঁটে যেতে হয় কারণ গাড়ি যায় না এখানটায়। তো তিন কিলোমিটার হেঁটে যাব দেখতে, আবার হেঁটে চলে আসবো, মানে ছয় কিলোমিটার হাঁটা হয়ে যাবে। আর প্রচণ্ড পা ব্যথা করছিল যাওয়া আসা করতে, ছয় ছয় কিলোমিটার না, তার জন্য প্রচণ্ড ব্যথা করছিল পা। আর দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি India gate. আর প্রচণ্ড মানুষ, আমি ভাবিনি এত মানুষ থাকবে, তো অনেক মানুষ হয়েছে। এখানটা আসার সময় বরের উপর প্রচণ্ড রাগ উঠেছে, কারণ হচ্ছে গিয়ে আমি বলেছিলাম সকালবেলা আসার জন্য, ও বলছিল যে না রাতে সুন্দর, কি এটা ঠিক যে রাতে সুন্দর, কিন্তু ভিডিও তো আর হয় না না রাতে একদম কালো কালো ভিডিও হচ্ছে। আর আমি আমি ওকে বলছিলাম যে সকালে কেন নিয়ে আসুনি আমাকে, অনেক সুন্দর ভিডিও করতে পারতাম। তো বলছে ঠিক আছে আবার আসবো তখন তুমি হচ্ছে গিয়ে সকালবেলা তখন তোমাকে নিয়ে আসবো। আর প্রচণ্ড ভিড় ছিল, রাতেও যে এত ভিড় হবে আমি ভাবিনি। অনেক ফটোগ্রাফার থাকে এখানে, ফটো তুলে দেয়। তো আমরাও ফটো উঠেছিলাম এখানে।
बंद है ना ये?
ये तो बंद ही रहता है सुबह से शाम तक। ये आप ये आगे तक जाएंगे बस, वहाँ से आगे जाने नहीं दे रहे किसी को, न दिन में जाने दे न रात में जाने दे।
मैं ये बकरा
नहीं, काला नमक मसाला है,
ये कम दो यार, ऐसा सूखी सूखी।
चिंता क्यों करे, मिर्ची की मैंने पहले ही पूछ लिया है। खा के देखो, ये टमाटर सॉस,
আরে
क्या नाम है?
इसे भेलपुरी बोलते हैं।
भेलपुरी।
বুঝছি ইউ আর কি আমরা যে ঝালমুড়ি আনি গো,
हाँ, झालमुड़ी बोलते हैं कुछ जगह, कुछ जगह भेलपुरी बोलते हैं, कहीं मसाला मूढ़ी बोलते, सब मिलेगा।
तो दे दो,
एक मिनट रुको, तसल्ली तो करो, चिंता मत करो।
বাদাম একটু দে।
बादाम दे दो दो चार
दे दिया दो चार ही तो है।
और दे दो दो चार।
और बस।
लो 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 लो।
রাষ্ট্রপতি ভবন না? তো এটা হচ্ছে হই এটা কিতা?
এটা রাষ্ট্রপতি ভবন,
হুম, তারপরে তুমি কিতা খাইতেছ?
ভেলপুরি।
স্বাদ আছে না?
হুম, খুব টেস্টি।
রাষ্ট্রপতি ভবনের কোনো কিছুই দেখা যান না, শুধু লাইট আর লাইট। অ্যাকচুয়ালি আমার মোবাইলটা খুব ভালো, তাই লেগে। হুম,
যত নাইট দেখো কত সুন্দর হইতেছে। দেখি তোমার ভিডিওটা।
না তোমার ওটাই
হ্যালো বুড়ি, এখন আমরা যাবি সরোজিনী মার্কেট।
সরোজিনী মার্কেট এখন বন্ধ পাইমু, চলো গড়ে যাইমু। আমি
রাত রাতে দশটা, কিন্তু আমার বউ এখন জুতা লাগবে। এখন জুতা কই দিকে আনতাম আমি নিজেই জানি না।
আমি কইছি জুতা লাগবো, মিথ্যা কথা কইও না।
এখন কই দশ দশটা বাজে, কিন্তু জুতা লাগবে আমার।
হ্যাঁ কো।
চলো এখন আমরা এখন আমরা যাই বেসির বাতাস খাই, জুতা কালকে সকালে ট্রাই করবো।
তো আমাদের দেখা তো শেষ।
যাওয়ার ছিল হচ্ছে গিয়ে সরোজিনী মার্কেট, তো সেটা তো রাত হচ্ছে গিয়ে দশটা বাজে, এখন তো বন্ধ থাকবে, তো আর যাওয়া হলো না। তো নেক্সট টাইম যখন আসবো তখন আবার যাবো আর কি। তো এখন দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি মেট্রো স্টেশনে, আর এখানে আমরা ওয়েট করছি যে স্টেশনে মেট্রোর জন্য। মেট্রো আসলে তারপরে চলে যাব হচ্ছে গিয়ে রুমে, আর কালকে সকালে তো চলে যাব বাড়িতে। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। আর আজকের ভিডিওটা এখানেই আমি শেষ করছি, আর বড় করবো না, বেশি বড় বড় ভিডিও লোকে দেখতেও পছন্দ করে না। তো সবাইকে গুড নাইট, ভালো থেকো, আর দেখা হচ্ছে সবার সঙ্গে নেক্সট ভিডিওতে।